আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনের লেখন গল্পে 7 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আমি রেডি হয়ে রুম থেকে বের হতেই দেখি রিয়া আমার রুমের সামনে দাঁড়িয়ে আছে। রিয়াকে দেখে বললাম, কি রিয়া, এখানে দাঁড়িয়ে আছো যে? রিয়া আমাকে দেখে বলল, ভাইয়া আসলে আপনাকে আজকে হিরোর মতো লাগছে, মন চাইছে আপনার হাত ধরে সারা জীবন। আমি বললাম, হুম, বলো বলো পরে কি? রিয়া গাল লাল করে বলল, যান ভাইয়া কিছু না, এখন আপনার কাছে একটা দরকারে আসছি। আমি বললাম, কি বলো? রিয়া বলল, আপনার ফোনটা আমার একটু লাগবে আজকে। রিয়ার হাত ধরে আমি ওকে রুমে নিয়ে গেলাম। রুমে যাওয়ার পর রিয়াকে বসিয়ে আমি হাঁটু গেড়ে নিচে বসে বললাম, শুধু ফোনটা নিয়ে কি করবে? তোমার জন্য সবকিছু ফ্রি। আমার রুম মানে তোমার রুম, তোমার যখন যা দরকার হয় তখন তা নিয়ে যাবে। ওই যে দেখো আমার বিছানার উপর একটা শাড়ি পরে আছে, আমার কাপড়ের সাথে ম্যাচিং করে এটা কিনে নিয়ে আসছি, পরবে কি তুমি? রিয়া আমার মাথায় হাত দিয়ে বলল, আপনার জন্য আমি আগুনে ঝাঁপ দিতে পর্যন্ত রাজি আছি, শুধু একবার বলেন কি করতে হবে আর আমি তাই করব। আমি বললাম, বেশি দেরি করে লাভ নেই, একটু তাড়াতাড়ি রেডি হয়ে নাও। রিয়া বলল, আপনি আজকে ওই দিনের মতোই আমাকে শাড়ি পরিয়ে দিবেন, তবে আজকে চোখ বেঁধে নয়, আজকে চোখ খোলা রেখেই শাড়ি পরিয়ে দিবেন। আমি বললাম, মিস রিয়া এভাবে বলবেন না, আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু যখন আমি আপনার শরীরে হাত দিই তখন নিজেকে আর কন্ট্রোল করা খুব কঠিন হয়ে যায়, পরে উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আমি বলে দিচ্ছি তুমি শাড়ি পরে নাও। রিয়া বলল, এভাবে বলবেন না ভাইয়া, আর আপনাকে আমি কি বলছি, আপনি নিজেকে কন্ট্রোল করেন, আপনার যা করতে মন চাই করবেন, আমি শুধু আপনার জন্য এখানে আছি। এ কথা বলে রিয়া লজ্জায় হাত কামড়াতে লাগলো। আম্মুর অনুষ্ঠানের পর আমি রিয়াকে বলেই দিব যে আমি ওকে ভালোবাসি, অতঃপর ওকে জড়িয়ে তো ধরতে পারবো নাকি। আমাদের ভালোবাসা হয়তো পরিবারের কেউ মানবে না, কিন্তু আমি রিয়ার জন্য যুদ্ধ করতে পর্যন্ত রাজি আছি। রিয়া বলল, ভাইয়া কি চিন্তা করেন? রিয়ার কথা শুনে আমার হুঁশ আসলো। আমি বললাম, কিছু না, তুমি শাড়ি পরে নাও, আমি বলে দিচ্ছি। আমার কথা মতো রিয়া তাই করতে লাগলো, আর আমি বলে দিচ্ছি কিভাবে কি করতে হবে। তবে সত্যি কথা বলতে রিয়াকে দেখলে আমি এক অন্যরকম হয়ে যাই, তাও আজকেও আমার সামনে শাড়ি পরছে। এই মুহূর্তে আমার মনকে যে আমি কিভাবে কন্ট্রোল করছি এটা একমাত্র আমি জানি। শাড়ি পরা শেষ হতেই রিয়া আমার কাছে এসে আমার একটা হাত ধরে বলল, আমাকে কেমন লাগছে ভাইয়া? আমি বললাম, খুব খুব সুন্দর লাগছে, যেটা বলার বাইরে। রিয়া এবার আমাকে ধরে আয়নার সামনে নিয়ে বলল, এখন কেমন লাগছে আমাদের দুজনকে? আমি রিয়ার মুখের দিকে তাকিয়ে বললাম, মন যে অনেক কিছু বলতে চাই, কিন্তু কোনো এক জায়গায় আটকে যাই, তবে এক সময় সবকিছু বলবো, শুধু এই মানুষটা পাশে থাকলেই হবে। আমার কথা শুনে রিয়া শুধু একটা হাসি দিয়ে আস্তে করে বলল, পাগল ছেলে, ভালোবাসি যে এটা বলতে পারে না, গাধা কোথাকার। আমি একটা মেয়ে হয়ে কিভাবে বলবো ভালোবাসি? আমার বুঝি লজ্জা করে না? ও সবকিছু বোঝে, তাও বলতে পারে না ভালোবাসি তোমাকে। সত্যি সত্যি যখন আমি চলে যাব না, তখন খুব করেই বলতে পারবে আমি তোমাকে ভালোবাসি।
আমার কি, আমিও বলবো না, বললে বলবে, না বললে নাই। রিয়ার সবকিছু আমি শুনতে পেয়েছি, তাও আমি বললাম, কিছু কি বললে রিয়া? রিয়া বলল, না ভাইয়া, আপনাকে কিছু বলি নাই, বলছি আমার এই কপালকে, ঋতুর ডিমের সাথে আমি বসবাস করি, কিছু বলতেও পারে না। আমি বললাম, কার কথা বলছো আবার তুমি? রিয়া একটু রাগ দেখিয়ে বলল, আপনি কিন্তু কথা বলবেন না, নইলে আপনার মাথা ফাটিয়ে দিব। আমি বললাম, সত্যি তুমি তাই করতে পারবে? আমার তো মনে হয় না পারবে। রিয়া আমার হাত ছেড়ে দিয়ে বলল, ধুর আপনি থাকেন, আমি গেলাম। আমি রিয়ার হাত ধরে বললাম, আরে দাঁড়াও একটু, এত তাড়া কিসের তোমার? হ্যাঁ? রিয়ার হাত ধরে আমি সুমনকে ডাক দিলাম। সুমন আবার কালকেই আমাদের বাসায় আসছে। সুমন এসে রিয়াকে আমার সাথে দেখে বলল, কিরে কিছু কি বলবি? আমি সুমনের হাতে ফোনটা দিয়ে বললাম, আমাদের কয়েকটা পিক তুলে দিবি? সুমন আচ্ছা বলে বলল, তোরা দাঁড়া, আমি পিক তুলছি। আমি রিয়ার হাত টেনে কাছে নিয়ে এলাম। রিয়া লজ্জায় লাল হয়ে বলল, কি করছেন ভাইয়া, ছাড়েন, সুমন ভাই দাঁড়িয়ে আছে, উনি সবকিছু দেখছে, পরে সমস্যা হয়ে যাবে। রিয়ার কথা শুনে ওকে আমি আরো কাছে এনে বললাম, কে কি বলবে এটা আমার দেখার বিষয় না, পছন্দের মানুষের সাথে ছবি যদি তুলতেই না পারি তাহলে এই জীবনের কোনো মানে আছে বলো? আমার কথা শুনে মনে হচ্ছে রিয়ার ভয়টা দূর হয়ে গেল। ও আরো শক্ত করে আমাকে ধরে বলল, ঠিক কথা বলছেন এখন আপনি। রিয়াকে সাথে নিয়ে কয়েকটা পিক তুললাম। সুমন চলে যাওয়ার পর রিয়া আমার কাছ থেকে ফোনটা নিয়ে বলল, এই পিকগুলো আমার কাছে রাখি, আপনাকে দেখলে আমার সারা দিনটা ভালো হয়ে যায়। বুঝি না আপনার কাছে আমি কি এমন পাইছি, কিন্তু আফসোস লাগে এই জায়গায় যে আমি একজন কাজের মেয়ে। আমি বললাম, মায়ের আম্মু দেখো, এই কথা কিন্তু কখনো বলবে না, আমি তোমাকে কোন দিনই কাজের মেয়ে বলছি বলো? তুমি তো আমার মেয়ের আম্মু। আর আমার। রিয়া দরজার কাছে গিয়ে বলল, এইসব বলবেন না ভাইয়া, ইস লজ্জা করে। এই কথা বলে রিয়া রুম থেকে বের হয়ে গেল। আর আমি মুচকি মুচকি হাসছি। পাগলি মেয়ে সবকিছু বোঝে, আমি না হয় গাধা ছেলে, কিন্তু ও তো মন খুলে বলতে পারে যে ভাইয়া আমি আপনাকে ভালোবাসি, কিন্তু বলবে না। আমিও কম কিসের, আমিও বলবো না। যাক, এভাবে রুমে বসে থাকলে হবে না, বাইরে হয়তো অনেকে এসেছে, গিয়ে দেখি বাইরের অবস্থা কি। রুম থেকে বের হয়ে দেখি সবাই চলে আসছে। এই তো আমার আম্মুও দেখি চলে আসছে। আমি আম্মুর সামনে গিয়ে বললাম, আম্মু তোমাকে তো আজকে খুব সুন্দর লাগছে। এই কথা বলে আমি আম্মুর হাত ধরলাম। আম্মু আমার হাত ছাড়িয়ে বলল, খুব কষ্ট করে মেকআপ করছে আজকে, তুই কিস করে দিবি সবকিছু নষ্ট করে। আমি আমার আম্মুকে কিস করব, তাতে কার কি? আম্মু আমার মানে সবকিছু আমার। আম্মু আমার হাত ধরে আমার কপালে চুমু দিয়ে বলল, হাজার বছর বেঁচে থাক বাবা, সবকিছু তো তোদের জন্য। আমি বললাম, হুম হয়েছে আম্মা জান, ওই তো বাবা কেক নিয়ে বসে আছে, চলেন। আম্মু কেক কেটে আমাদের সবাইকে খাওয়ালেন। এক এক করে সবাই আম্মুকে গিফট দিল। শেষে সবাই বলল যে আমরা আম্মুর জন্য কি নিয়ে আসছি। বাবা শুধু বলল, আমরা তিন বাবা ছেলে মিলে খুব বড় একটা গিফট রাখছি। এই কথা বলে বাবা ভাবিকে বলল, বৌমা গিফটটা কোথায়, নিয়ে এসো। কিন্তু বাবার কথা শুনে ভাবির মুখ কালো করে বলল, বাবা গিফটটা তো আমার রুমেই রেখেছিলাম, কিন্তু এটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাবির কথা শুনে আমার মাথা নষ্ট হয়ে গেল। ভাবি এসব কি বলছে? আমরা আম্মুর জন্য আংটিটা বানিয়ে নিয়ে আসছি, তবে এই আংটিটিতে শুধু সোনাই ছিল, একদম খাঁটি সোনা দিয়ে সবটা তৈরি করা হয়েছে। কিন্তু ভাবি এসব কি বলছেন? ভাইয়া দৌড়ে রুমে চলে গেল।
ভাইয়ার পিছনে পিছনে আমিও রুমে গেলাম। ভাইয়ার রুমে খুঁজতে খুঁজতে বলল, কোথাও তো পাওয়া যাচ্ছে না। ভাবি বলল, আমিও তো তাই বলছি, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু সকালে আমি রিয়াকে এখানে আসতে দেখছি, একবার ওর রুমে খুঁজে দেখি। রিয়ার রুমের কথা শুনে আমি বললাম, ও আর যাই কিছু করুক, এইসব জিনিসের প্রতি কখনো নজর দিবে না, এটা আমি বিশ্বাস করি। বাবা বলল, হারিয়ে গেছে যেহেতু তাহলে সবার রুম চেক করা হবে, বৌমা তুমি রিয়ার রুমে গিয়ে দেখো। বাবার কথা মতো ভাবিও তাই করলো। রিয়া শুধু আমার মুখের দিকে তাকিয়ে আছে, কিছু বলছে না। আর বাইরে সবাই জেনে গেছে খাঁটি সোনার আংটি চুরি করা হয়েছে, আর কে যে এটা চুরি করেছে এটা সবাই দেখে যাবে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ভাবি আর ভাইয়া রিয়ার রুমে খোঁজাখুঁজি করছে। রিয়া আমার পিছনে ভয়ে দাঁড়িয়ে আছে। তবে আর যাই হোক, আমার এতটুকু বিশ্বাস আছে যে রিয়া কখনো এসব করতে পারে না। হঠাৎ করে ভাবি রিয়ার বিছানার নিচ থেকে আংটি বের করে বলল, কে জানি বলছিল আমাদের বাসার কাজের মেয়ে খুব ভালো, এই হলো আজকে তার প্রমাণ। লোভে পড়ে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। রিয়া তো এটা দেখে কান্না করে বলল, আপনারা এসব কি বলছেন? আর এটা যে আমার রুমে কিভাবে আসলো আমি এটাও জানি না, বিশ্বাস করেন আপনারা। ভাবি ঠাস করে রিয়ার গালে একটা চড় দিয়ে বলল, চুরি করে যদি খাবি তো এখানে কেন এলি? আজকে কত বড় একটা অনুষ্ঠান তোর জন্য নষ্ট হয়ে গেছে, একটা সামান্য জিনিসের লোভ তুই সামলাতে পারলি না। আমি আর কিছু বলবো না, যা বলার আমার আম্মা বলবে এখন। রিয়া আম্মুকে দেখে আম্মুর পায়ে পড়ে বলল, বিশ্বাস করেন খালামণি, আমি এটা করি নাই, আমাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে, আমি কসম করে বলছি আমি এটা করি নাই, বিশ্বাস করেন আপনি। আম্মু রিয়াকে তুলে বলল, খুব ভালো মেয়ে মনে করতাম আমি তোমাকে, ইদানিং আমার ছেলেও তোমার সাথে একটু বেশি করেই কথা বলছে। আমি সবকিছু বুঝি কিন্তু কিছু বলি না। আজকে ওরা প্ল্যান করে সবকিছু তৈরি করছে, কেন এটা করলে? অনুষ্ঠানের পর আমাকে বলতে, খালামণি এটা আমার খুব পছন্দ হয়েছে, আমাকে দিয়ে দেন, আমি দিয়ে দিতাম তোমাকে এটা, কেন করলে এমন? আম্মুর কথা শুনে রিয়া দৌড়ে আমার কাছে চলে আসলো, আমার হাত ধরে বলল, ভাইয়া আপনি তো আমাকে বিশ্বাস করেন, আমি এটা করি নাই। রিয়া যে এমন কিছু করবে আমি কখনো ভাবি নাই। এতটা ভালোবাসি আমি ওকে, এত বিশ্বাস করি আমি ওকে, আর আজকে এটাও কি করলো, আর করবেই না কেন? এর দাম যে অনেক, এটা যদি একবারও নিয়ে বাসা থেকে বের হয়ে যেত তাহলে সারা জীবন ওর আর কাজ করতে হতো না। আমার বাবা আর ভাইয়া প্রবাসের অর্ধেক টাকা এই আংটির পেছনে খরচ করছি, আর আজকে রিয়া এটা কিভাবে করলো মানতে পারছি না আমি। বুক পেটে কান্না আসছে আমার। আমি রিয়ার হাত ছাড়িয়ে বললাম, খুব করে বিশ্বাস করতাম তোমাকে রিয়া, সবকিছু দিয়েছি আমি তোমাকে, আর আজকে এটা কেন করলে? অতপর আমাকে তো বলতে পারতে, আমি দিয়ে দিতাম তোমাকে এটা। রিয়া কান্না করতে করতে বলল, আপনিও আমাকে বিশ্বাস করলেন না ভাইয়া? আমি বললাম, আমাকে ভাইয়া বলবে না, ভাইয়া বলার অধিকার তুমি হারিয়ে ফেলছো। এত করে পছন্দ করি তোমাকে, কেন এমন করলে তুমি? রিয়া শুধু মাথা নিচু করে কান্না করছে। যেখানে আমি ওকে বিশ্বাস করছি না, সেখানে আর কেই বা ওকে বিশ্বাস করবে? রিয়া আমার মনটাই ভেঙে দিল। এমনটা করবে আমি কখনো ভাবি নাই। খুব ভালো মেয়ে মনে করতাম ওকে, আর আজকেও প্রমাণ করেই দিল যে কাজের মেয়েরা ভালো হয় না।
ওরা সুযোগ বুঝে খুব করে চুরি করতে পারে। যাকে এত ভালোবাসি সেই কিনা আজকে চুরি করেছে। মনকে কোনোভাবেই মানাতে পারছি না আমি। রিয়া মাথা নিচু করে শুধু কান্না করছে, কিছু বলছে না। তবে হঠাৎ করে আম্মু বলল, এই বিষয়টা আমরা আর বড় করতে চাই না। খুব ভালো মেয়ে মনে করতাম তোমাকে, এক নিমিষে সবকিছু শেষ করে দিলে। তোমার পরিবারকে আমরা কিছুই বলবো না, তোমাকে শুধু এটাই বলবো যে এখান থেকে চুপচাপ চলে যাও, আর কখনো আমাদের এখানে আসবে না। তোমার মতো মেয়েকে আমাদের দরকার নেই। চুরি করে যদি এত খাওয়ার ইচ্ছা হয় তাহলে যাও গিয়ে চুরি করে খাও। তোমাকে আমরা সবকিছু দিয়েছিলাম, কিন্তু তুমি নিজে নিজেই সবকিছু হারিয়ে ফেললে। আম্মুর কথা শুনে রিয়া কান্না করতে করতে বলল, আজকে আমার কিছুই বলার নেই, আমার কাছে প্রমাণ নেই যে আমি দেখাবো আমি চুরি করি নাই। তবে হ্যাঁ, আপনারা যদিও বলেন আমি চুরি করছি, ঠিক আছে, এখানে আমি কিছুই বলবো না। তবে কেউ একজন ছিল যে আমাকে খুব করেই বিশ্বাস করত, আজকে সে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিল। আর ফিরিয়ে নিবেই না কেন, আমার মতো মেয়ের জন্য ও কি বকা শুনবে? তবে সত্যি একটা কথা খালামুনি, আমি চুরি করি নাই, কেউ আমাকে ফাঁসিয়ে দিয়েছে। তবে এর বিচার একদিন হবে হয়তো, কিন্তু সেই দিন আমাকে হাজার খুঁজেও পাবেন না। রিয়া আম্মুর হাতে একটা ঘড়ি দিয়ে আম্মুর পায়ে হাত দিয়ে বলল, আপনাকে আমি খুব সম্মান করি খালামণি, কিন্তু কখনো ভাবি নাই আমার নামে এমন কিছু মিথ্যা অভিযোগ উঠবে। আপনি বলছেন আমি আপনার কথা মানব না, এটা তো হতে পারে না। আমি চলে যাব, আর কখনো ফিরে আসব না। তবে আমি যাই করি দোয়া করবেন আমার জন্য। আর এই ঘড়িটা আপনার জন্য কিনেছিলাম, তবে আমার বাবা মা আমাকে কখনো চুরি করা শেখায়নি। যদি চুরি করতাম আপনার বাসার সবকিছু আমার জানা আছে, কোথায় কি রাখা। হাসি পায় কি জানেন, এতদিন এখানে থেকেছি ঠিকই, কিন্তু আজকে কেউ আমাকে বিশ্বাস করে না। ভালো থাকবেন খালামণি। এই কথা বলে রিয়া আমার সামনে আসলো। রিয়ার কান্না দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে। কি বলবো ওকে, বলার মতো আমার কাছে তেমন ভাষা নেই। চাইলেও ওকে আমি ফিরাতে পারবো না, কারণ রিয়া ভুল করেছে, অনেক বড় ভুল। রিয়া আমার দিকে কান্নামাখা কণ্ঠে বলল, আপনি অন্তত একবার আমাকে বিশ্বাস করে দেখতেন, ওরা আমাকে অপমান করবে। যদি আজকে আমার গায়ে হাত তুলতো তাও আমার এতটা কষ্ট লাগতো না যতটা আপনি দিয়েছেন আজকে। আপনার জন্য এত কিছু করলাম আমি, আর আপনি আজকে আমাকে বিশ্বাস করলেন না। আশা করি হয়তো আর কখনো আমাদের দেখা হবে না, আর যদিও হয়ে যায় তখন যেন আমি এটা প্রমাণ করতে পারি সেই দিন আমি চুরি করি নাই। তবে আপনার জন্য আমার মন থেকে মায়া একেবারে উঠে গেছে। আপনাকে যদি দেখাতে পারতাম আপনি আমার মনের কতটা গভীরে আছেন, তাহলে ঠিকই বুঝতেন। কিন্তু আপনি আমাকে বিশ্বাস করলেন না, খুব কষ্ট লাগলো জানেন। আমার মাইকে একটু দেখেই চলে যাব, ওকে একটু নিয়ে আসবেন। আমি দাঁড়িয়ে আছি দেখে রিয়াই মাইকে নিয়ে এলো। মায়ের গালে চুমু দিয়ে বলল, মা হবার ভাগ্য হয়তো আমার নেই, ওকে কাছে পেয়ে সবকিছু পেয়েছিলাম, শুধু আফসোস থেকে গেল। আজকে আপনারা কেউ কিছু বলছেন না, কিন্তু একদিন ঠিকই বুঝবেন। তবে আমি কিছুটা হলেও বুঝতে পারছি আমার সাথে কি এমন করছে। এই নেন আপনার মেয়েকে। রিয়ার কোল থেকে মাই আসতে চাইছে না, খুব কান্না করছে, তাও জোর করেই দিয়ে দিল।
রিয়ার চোখে পানি দেখে আমার কলিজা ফেটে যাচ্ছে, কিন্তু কিছু বলতে পারছি না। দরজার কাছে গিয়ে রিয়া আমার দিকে তাকিয়ে বলল, খুব ভালোবাসতাম ভাইয়া আমি আপনাকে, আপনার বউ হবার খুব ইচ্ছে ছিল, পারলাম না, জীবন যুদ্ধে হেরে গেলাম। তবে এই বাসা থেকে বের হয়ে যাচ্ছি মানে সবার সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। আমাকে আজকে কেউ বিশ্বাস করে নাই, কিন্তু একদিন আফসোস করবেন। লাভ you আমার প্রিয় ভাইয়া। এই কথা বলে রিয়া বাসা থেকে বের হয়ে গেল। আমি নিচে বসে কান্না করছি। মাই তো চিৎকার করে কান্না করছে, ছোট মেয়ে এত কিছু বোঝে না ও। আম্মু মাইকে নিয়ে গেল, চোখ দিয়ে শুধু টপ টপ করে পানি পড়ছে। নিচ থেকে উঠে রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। ওয়াশরুমে গিয়ে পানি ছেড়ে ইচ্ছে মতো কান্না করতে লাগলাম। কি করলাম আমি? নিজের হাত ধরে নিজের জীবনটাই নষ্ট করে ফেললাম। কেন রিয়া আজকে এই চুরি করতে গেল? এটা না করলে কত সুন্দর সবকিছু চলছিল আমাদের, আজকে এটা করে সবকিছু নষ্ট করে দিল। খুব ভালোবাসি আমি রিয়াকে। কান্না করতে করতে কখন যে জ্ঞান হারিয়ে নিচে পড়ে গেলাম বলতেও পারি না। যখন চোখ খুললাম তখন দেখি আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। মনে হচ্ছে যেন আমার পুরো শরীর ব্যথায় যন্ত্রণা করছে। আমার পাশে আম্মু বসে আছে। আম্মু আমাকে চোখ খুলতে দেখে বলল, বাবা এখন কেমন লাগছে? আমি আম্মুর দিকে তাকিয়ে বললাম, আমি এখানে কিভাবে আসছি? আম্মু বলল, তোরে আমার মারতে ইচ্ছা করছে। ওয়াশরুমের পানি ছেড়ে কেউ কি এভাবে কান্না করে? দেখ তো চোখ মুখ ফুলে কি হয়ে গেছে। আমরা তো মনে করছিলাম, দেখ বাবা আমরা তোরে হারাতে চাই না, তুই একটা সাধারণ মেয়ের জন্য। আমি বললাম, আম্মু ওকে তুমি সাধারণ মেয়ে বলবে না, হয়তো তোমাদের কাছে সাধারণ মেয়ে হতে পারে, কিন্তু আমার কাছে ও অসাধারণ। আম্মু বলল, খুব পছন্দ করতি তাই না ওকে? আমি বললাম, কি বলবো আম্মু, ওকে এতটা পছন্দ করে ফেলেছি যে বলার বাইরে। আমি তো চিন্তা করছিলাম তোমাদের বিরুদ্ধে গিয়ে ওকে আমি বিয়ে করব। আম্মু বলল, থাক বাদ দে, এইসব কথা বলে এখন আর কোনো লাভ নেই। আজকে একটা আংটির লোভ সামলাতে পারে নাই, এখন চিন্তা কর পরে কি হতে পারে। আমি বললাম, রিয়া তো এমন মেয়ে না আম্মু, ও কখনো এমন কিছু করবে না আমি জানি, কিন্তু কেন করলো এমন আম্মু? আম্মু বলল, এসব বাদ দিতে বলছি না আমি, ওর কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দে, এত চিন্তা করিস না বাবা, পৃথিবীতে কি মেয়ের কম আছে? আমি বললাম, হুম আম্মু। আম্মু বলল, এখন বাসায় যেতে পারবি তো? আমি বললাম, হুম পারবো, আমাকে একটু ধরো, এখানে থাকতে আমার আর ভালো লাগছে না। আম্মুকে ধরে কোনো মতে বাসায় চলে আসলাম। রুমে গিয়ে বিছানায় শুয়ে শুয়ে শুধু রিয়ার কথাই চিন্তা করছি। রিয়া আমাকে সেই দিন মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে। ও যদিও চুরি করেছে, তাহলে ওকে কি আমি এটা থেকে বাঁচাতে পারি নাই? সবই আমার কপাল। বড় কথা হলো রিয়া হয়তো আমার কপালে লেখা ছিল না, এজন্য ওকে আমি পাই নাই। শেষ করে ফেলছি যেহেতু সবকিছু শেষ। যাকে বিয়ে করব বলে আশা করছিলাম সেই চলে গেল। এখন আর বিয়ে করব না। আমার একটা মেয়ে আছে, ওকে নিয়ে পুরো জীবন কাটিয়ে দিব। মেয়ের মুখের দিকে তাকিয়ে হলেও আমি আর বিয়ে করব না। এখন নিজেকে একা করে ফেলেছি, আগের মতো কারোর সাথে কথা বলি না। যত দিন যায় ততই নিজেকে ঘরবন্দি করে ফেলছি। এখন মাহির সবকিছু আমাকেই দেখতে হয়। আজকে এক মাস চলে গেল, তাও আমি কিছু বলতে পারি না কিভাবে যে দিনগুলো চলে গেল। তবে ইদানিং আমি শুনছি আমার পরিবারের সবাইকে আমার ভাবি কানমন্ত্র দেয় যে আমি যেন মিতুকে বিয়ে করি। মিতু নাকি আমার জন্য বিয়ে করে নাই, ও নাকি আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। আমার পিছনে ভাবি একেবারে উঠে পড়ে লেগেছে, কিন্তু এই মনে যে একজন জায়গা করে গেছে তাকে রেখে অন্য কাউকে কিভাবে আমি বিয়ে করব? রিয়ার কথা এখনো ভুলতে পারি নাই। আবার এর ভিতরে অন্য কিছু বলে। তবে যে যাই বলুক, আমার এই বিয়ে করার ইচ্ছা নেই। এখন মাঝে মাঝে সিগারেট খাই। রিয়া চলে যাওয়ার পর থেকে এটা খাই মাঝে মাঝে, যখন নিজেকে খুব একাকিত্ব মনে হয়। রিয়া ঠিকই বলতো, এখন তো আর বলবেন না যে আমি তোমাকে ভালোবাসি। আমি যখন চলে যাব তখন শুধু আফসোস করবেন যে কি করলাম। আজকে ওর প্রতিটা কথাই সত্যি হতে চলেছে। রিয়া কাছে নাই, অথচ ওর কথাগুলো আজকে আমার খুব মনে পড়ে। বিকালে ছাদে বসে বসে ফোনে গেম খেলছি, তখন পিছন থেকে একটা শব্দ আসলো যে কফি খাবেন। আমি পিছনে তাকিয়ে দেখি মিতু ম্যাডাম দাঁড়িয়ে আছে। অনেকদিন পর ওনাকে আমি এখানে দেখলাম, তাই বললাম, কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে? মিতু ম্যাডাম আমার পাশে বসে বলল, ফোনটা যদি একটু রাখতে তাহলে বেশ ভালো হতো। আমি মিতু ম্যাডামের কথা শুনে ফোনটা রেখে বললাম, হুম, বলেন কি বলবেন। মিতু ম্যাডাম বলল, বলছি কেমন আছো তুমি? আমি বললাম, হুম, আছি মোটামুটি। তো এখানে কি জন্য আসছেন? মিতু বলল, কেন, আমার বেস্ট ফ্রেন্ডের বাসায় আমি আসবো না? আমি বললাম, আপনি যেখানেই যান কোনো মতলব ছাড়া যান না, যেটা আমি খুব ভালো করেই জানি। এখন বলেন সত্যি কথা, এখানে কেন আসছেন? মিতু বলল, আমার বাবা মা এখানে আসছে, এজন্য ওনাদের সাথে এখানে আসছি। আর শুনলাম তোমাদের বাসার কাজের মেয়ে। আমি বললাম, যেই পর্যন্ত বলছেন সেই পর্যন্তই থেমে যান, যদি নিজের ভালো চান। আমার পরিবার ছাড়া বাইরের কেউ ওকে এই কথা বলতে পারবে না, বললে একদম কি যে করব হিসাব নেই। আমার কথা শুনে মিতু চুপ হয়ে গেল, কিন্তু একটু পরেই বলল, সরি, আর বলবো না। আমি বললাম, হুম, এখন বলেন এভাবে আর কতদিন থাকবেন, একটা বিয়ে তো করতে পারেন। মিতু বলল, তুমি যদি হ্যাঁ বলো তো আমি আজকেই বিয়ে করে নিব। আমি বললাম, আপনি বিয়ে করবেন এতে আমার হ্যাঁ বলার কি আছে? আপনার মন যাকে চাই তাকে বিয়ে করেন, আমি কি না করছি আপনাকে? মিতু বলল, বিয়ে তো করব তোমাকে, এজন্য তোমার অনুমতি লাগবে না আমার। মিতুর কথা শুনে আমি হাসতে হাসতে বললাম, আমি আপনাকে বিয়ে করব? বাবা, এই কথা কে বললো আপনাকে? মিতু বলল, নিচে বাবা মা সেই বিষয়ে কথা বলছে। আমি বললাম, কথা বললে কি হবে, আমি তোমাকে বিয়ে করলে তো। মিতু বলল, আমি যখনই বলি তখনই তুমি শুধু না করো, কেন এমন করো? আমার মাঝে কি এমন নেই? আমি তোমাকে ভালোবাসি বলে সবকিছু তোমাকে উজাড় করে দিতে চেয়েছিলাম, এটা কি আমার ভুল ছিল? আমি কি তোমাকে ভালোবাসতে পারি না? তোমার জন্য সবার সামনে অপমানিত হয়েছি। আমি বুড়ো হয়ে গেছি বলে আমাকে বিয়ে করবে না? আমার থেকে 3 বছরের বড় তুমি, তাও কেন না করো বলো? আমি তোমার থেকে বড়, এটাই কি আমার অপরাধ? আমি মিতু ম্যাডামের দিকে তাকিয়ে আছি, কি বলবো ওনাকে, বলার মতো ভাষা নেই। তবে আমি যে এই মনে রিয়ার জায়গা দিয়েছি, ওকে ছাড়া আমি অন্য কাউকে কোনোদিন বিয়ে করতে পারবো না। আমি এবার বললাম, জানেন কি ম্যাডাম, নিয়তির বড় লীলা খেলা, যাকে আমি ভালোবাসি সে কাছে নেই। আজকে ছোট্ট একটা ভুলের কারণে ওকে আমি হারিয়েছি। আপনাকে বললে কি বুঝবেন? মিতু বলল, রিয়াকে ভালোবাসো তুমি? আমি বললাম, অনেক অনেক, যেটা বলার বাইরে। কয়েকদিন পর আমরা বিয়ে করতাম, কিন্তু মাগার তার আগেই সবকিছু শেষ হয়ে গেল। মিতু বলল, ও গরিব ঘরের মেয়ে, আর ওর মাঝে কি এমন আছে যে আমার মাঝে নেই? আমি বললাম, এজন্য আমি আপনাকে পছন্দ করি না জানেন। মিতু বলল, এখন আবার কি বলছে আমি?
আমি বললাম, আপনি কাউকে সম্মান দিয়ে কথা বলেন না, নিজেকে খুব বড় মনে করেন। আপনার মনের ভিতরে অনেক ধুলাবালি আছে, ওগুলো আগে পরিষ্কার করেন। মিতু বলল, চলো নিচে যাই, দেখি সবাই মিলে কি সিদ্ধান্ত নিয়েছে। আমি বললাম, আমি যাব না নিচে, আপনার দরকার হলে আপনি যান, আমার এক কথা, আমি এখন বিয়ে করব না। মিতু বলল, বিয়ে না করলে জোর করে বিয়ে করব তোমাকে, নইলে তুলে নিয়ে যাব। আমি বললাম, হুমকি দিলেন বুঝি আমাকে? মিতু আমার চুল টেনে বলল, হুমকি মনে হলে তাই মনে করো। এখন আমি গেলাম, তুমি থাকো। আর যে চলে গেছে তাকে নিয়ে এত চিন্তা করবে না, ও আর কখনো ফিরে আসবে না, আসার কোনো সম্ভাবনা নেই, বুঝলে? এই কথা বলে মিতু নিচে চলে গেল। আমি একা একা বসে আছি। আমার পরিবার যে এখন কি নাটক শুরু করছে কে জানে। তবে আমি যাই করি না কেন, এই মিতুকে কোনো মূল্যে আমি বিয়ে করব না। ও সুন্দর আছে এটা আমি মানলাম, কিন্তু কোনো এক কারণে ওকে আমার পছন্দ হয় না। হয়তো আমার মনের ভিতরে রিয়া আছে, এজন্য ওকে আমার এতটা পছন্দ নয়। যাক, অনেকক্ষণ এখানে বসে আছি, এখন নিচে যাই। নিচে গিয়ে দেখি সবাই কি করছে। আমি ছাদ থেকে ধীরে ধীরে নিচে চলে গেলাম। নিচে গিয়ে দেখি অচেনা কয়েকজন আমাদের বাসায় আসছে, আর মিতু একটু দূরে বসে আছে। আমি ওদের দেখেই বুঝে ফেলছি যে ওনারাই হয়তো মিতুর বাবা মা। আম্মু আমাকে ডাক দিয়ে বলল, দীপু এখানে আয় তো একটু বাবা। আমি আম্মুর কথা শুনে শুধু বললাম, আম্মু আমার মেয়ে হয়তো ঘুম থেকে উঠে গেছে, এজন্য আমি রুমে গেলাম, সমস্যা নেই, তোমরা কথা বলো, আমি আসি। এই কথা বলে আমি রুমে চলে গেলাম। গিয়ে দেখি আমার মেয়ে সত্যি ঘুম থেকে উঠে গেছে। আমাকে দেখে মাই একটা হাসি দিয়ে বলল, বাবা, আমার মেয়েটা মাত্র বাবা মা ডাক শিখেছে, এর ভিতরে ওর মাকে হারিয়ে ফেললো। এখন ওকে রেখে যদি আরেকটা বিয়ে করি তাহলে কি হবে? যেভাবে আছি সেভাবেই একা থাকবো। আমি আমার মেয়ের পাশে শুয়ে ওকে নিয়ে খেলা করছি। মিতু দরজার কাছে দাঁড়িয়ে বলল, আমি ভিতরে আসবো কি? আমি বললাম, সেদিনের মতো কিছু করবেন না তো আবার? মিতু বলল, এইসব বলে আর লজ্জা দিবেন না। আমি বললাম, তাহলে ঠিক আছে, ভিতরে আসেন, সমস্যা নেই। মিতু ভিতরে এসে বলল, দেন তো আমার কোলে মাহিকে। মিতুকে দেখে আমার মেয়ে কান্না করে দিল। এজন্য আমি বললাম, ও যাত্রার কোলে যায় না বুঝলেন, ওর একজন আম্মু ছিল, ওকেও হারিয়ে ফেলেছে, এজন্য আমাকে ছাড়া অন্য কারো কোলে ও যাবে না। মিতু বলল, সমস্যা নেই, আমাকে দেখে দেখে ওর অভ্যাস হয়ে যাবে, তখন এমনি পরে আমাকে আম্মু ডাকবে। আমি বললাম, দেখেন এখান থেকে যান, মন মেজাজ খারাপ করবেন না কিন্তু। মিতু বলল, আমার সাথে আপনি এমন করেন কেন? আমি কি খারাপ কিছু বলছি? আমাদের দুই পরিবার মিলে আমাদের বিয়ে ঠিক করছে, এজন্য তো আপনার মেয়েকে এখন থেকে আমাকেই দেখতে হবে। আমি বললাম, বাসায় গিয়ে বসে বসে স্বপ্ন দেখেন, শুধু খালি বিয়ে বিয়ে করা, যান তো এখান থেকে। মিতু বলল, চলেই যাব, তোমাদের বাসায় তো আর থাকতে আসি নাই। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ।